আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে একটি মজার ঘটনা বলবো। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী হজরত আবু হুরাইরা রাযিয়াল্লাহু আনহুর ঘটনা। তিনি বলেন, একবার রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বাইতুল মালে জাকাতের মাল দেখার দায়িত্ব দেন। একদিন একজন গরিব লোক এসে বাইতুল মাল থেকে চুরি করার জন্য হাত দেয়। আমি তাকে ধরে ফেলি, কিন্তু সে আমাকে বলে, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি গরিব, অসহায়, অভাবী। তার কাকুতি মিনতি দেখে আমার দয়া হয়, তাই আমি তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসসালাম। আমি কিছু বলার আগেই নবীজি বললেন, আবু হুরায়রা, কাল রাতে তোমার মেহমান তোমার সাথে কি আচরণ করেছেন? আমি অবাক হয়ে বললাম, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাকুতি মিনতি দেখে আমার দয়া হয়েছে, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, সতর্ক থাকিও, আবার আসবে। সুতরাং আমি নিশ্চিত হয়ে গেলাম যে সে চোর আবার আসবে। যেই কথা সেই কাজ। পরদিন রাতে আবার সে এসে চুরি করার উদ্দেশ্যে মালে হাত দিলে আমি তাকে ধরে বললাম, আজ আর তোকে ছাড়ব না, তোকে নবীজির কাছে নিয়ে যাব। সে আবারও কান্নাকাটি করে বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব অভাবী, আমি এতই অভাবী যে অভাবের জন্যই আমি ওয়াদা ভঙ্গ করে আজকে আবার এসেছি। সুতরাং এবারও তাকে ছেড়ে দিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একই ঘটনা ঘটল। তিনি বলেন, সতর্ক থেকো, তোমার মেহমান আবার আসবে। আমি এবারও নিশ্চিত হলাম যে সে আবার আসবে। ঠিকই তৃতীয়বারও সে আসল এবং আমি তাকে ধরে বললাম, এইবার তোর খেল খতম, আজ তোকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে যাবই। সে আগের থেকে বেশি কান্নাকাটি করতে লাগল এবং বলল, আমাকে ছেড়ে দিন, আমি খুব দুঃখী। এবার যেন তার কোনো কাকুতি মিনতি কাজ হল না। এবার বেচারা চোর কোনো উপায় না দেখে বলল, আবু হুরায়রা, আমি আপনাকে একটা অফার দিতে পারি, আমি আপনাকে একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, যা পাঠ করলে কোনো দিন আপনাকে শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। তিনি তখন বললেন, কি সেই দোয়া? চোর বললেন, আয়াতুল কুরসি। যেই ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করে রাতে ঘুমাবে, আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে সারা রাত পরদিন সকাল পর্যন্ত পাহারা দিবে। আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু এবারও তাকে ছেড়ে দিলেন এবং পরদিন সমস্ত ঘটনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করলেন। নবীজি বললেন, সে ঠিক বলেছে, সত্যি বলেছে। হে আবু হুরায়রা, তুমি কি জানো এই 3 রাত কার সাথে কথা বলেছ? তিনি বললেন, ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি না, তবে আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। নবীজি এরশাদ করেন, সে ছিল ইবলিশ শয়তান। যদিও ইবলিশ শয়তান মিথ্যা কথা বলে, কিন্তু সে তোমাকে সত্য বলেছে। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা এটা জানতে পারলাম যে সূরা বাকারায় অবস্থিত আয়াত, যাকে আয়াতুল কুরসি বলা হয়, তা কিন্তু অনেক শক্তিশালী এবং ফাজিলতপূর্ণ আয়াত। সুতরাং আমরা চেষ্টা করব প্রতিদিন ঘুমানোর আগে নিজেরা এই আমল করব এবং বাচ্চাদেরকে শিখাব। আর ছোট বাচ্চা থাকলে তাদের গায়ে তেলাওয়াত করে ফুঁক দিয়ে দিব। এতে কোনো জিন শয়তান কোনো ক্ষতি করতে পারবে না এবং সারা রাত আল্লাহ পাকের ফেরেস্তা পাহারা দিবে। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির ফজিলত নিয়ে আরও অনেক তথ্য পরের ভিডিওতে দিব। এমন সব ইসলামী তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।